একটা মাছের তরকারি হলে আলু দিয়ে আমাদের বাঙালিদের খাবার জমে যায়। তাই আজকে আমরা এরকমই একটা দারুণ টেস্টি ট্যাংরা মাছের আলু দিয়ে ঝালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন মামনির রান্নাঘর। Welcome to Mamonir Rannaghar. আজকের রান্নাটার জন্য আমরা তিনখানা ডিমওয়ালা ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো নুন আর হলুদ লাগিয়ে আমরা বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। আর নুন আর হলুদটাকে ভালো করে মিক্সিং করার জন্য আমরা এখানে সর্ষের তেল ব্যবহার করছি। মাছটা আমরা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর আজকে তরকারির জন্য আলুগুলোকে আমরা মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। আজকের তরকারিটা আমরা সর্ষে পোস্ত বাটা দিয়ে করছি। মিক্সিং জারে এক চা চামচ পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর অল্প পরিমাণ নুন দিয়ে প্রথমে শুকনো খোলায় আমরা একবার ঘুরিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে আমরা সর্ষে পোস্তটাকে বেটে নিচ্ছি। এরকম দুই স্টেপে আমরা সর্ষে পোস্তটা বেটেছি যাতে আমাদের সর্ষে পোস্ত পেস্টটা খুব মিহি হয়। সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, এটাকে আমরা একটু ছেঁকে নিচ্ছি, ছেঁকেই ব্যবহার করছি। আপনারা চাইলে ডাইরেক্টও ব্যবহার করতে পারেন, তবে একটু ছেঁকে ব্যবহার করলে সর্ষে পোস্ত খাওয়ার পরে অনেকের অম্বল হয়, সেই অম্বলটা হয় না। এবারে মাছগুলো ভাজার পালা। মাছগুলো আমরা সর্ষের তেলে ভাজছি আর ভাজার সময় আমরা অল্প পরিমাণে নুন দিয়ে ভেজে নিয়েছিলাম যাতে মাছগুলো ভাজার সময় কড়ায় আটকে না যায়। দুটো পিঠ উল্টে পাল্টে আমরা বেশ সোনালি রং ধরা পর্যন্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে বাকি রান্নাটাও আমরা এই তেলেই করে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, আর দিয়ে দিল সামান্য পরিমাণে রসুন বাটা। এগুলো দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ভেজে নিলাম যতক্ষণ না পেঁয়াজটা একটু ভাজা হয়ে যায় আর টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে যেতে অ্যাড করে নিল আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে আমরা আলুগুলোকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপরে গুঁড়ো মশলায় দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমরা নুনটা কিন্তু একটু ব্যালেন্স করে দিতে হবে, কারণ মাছেতেও নুন ছিল আর আমরা মাছটা ভাজার সময় তেলেতেও কিন্তু নুন দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আমরা একটু চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ঢাকনা দিয়ে আমরা আলুটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম যাতে একটু নরম হয়ে যায়। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছে ছেঁকে রাখা সর্ষে পোস্ত বাটাটা। সর্ষে পোস্ত বাটা দিয়ে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এখানে আমরা ঈষদুষ্ণ গরম জলে কিন্তু ব্যবহার করছি। জলটা দিয়ে একটা ফুট ধরতেই ভেজে রাখা মাছগুলোকে আমরা অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ট্যাংরা মাছের আলু দিয়ে ঝাল কিন্তু খুবই চটপট হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে।
একটা ফুট ধরতেই আমরা আরেকটু ঢাকনাটা খুলে মাছটাকে উল্টে পাল্টে রান্না করে ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে আর একটু রান্না করে নিলে আজকের আমাদের এই ট্যাংরা মাছের আলু দিয়ে ঝাল একদম রেডি। এই রেসিপিটা বানানো খুবই সিম্পল। আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমাদের চ্যানেল মামনির রান্নাঘরকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট করে নিতে পারেন।